রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাব। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নং ব্লকের টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাব ও লায়ন্স ক্লাব অফ প্রতাপ দিঘির যৌথ উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার সকাল 11টায় এই শিবিরের শুভ উদ্বোধন হয়। এই শিবিরে 40 জন রক্তদাতা রক্তদান করেন। এই শিবিরে 10 জন মহিলা রক্তদাতা রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পটাশপুর 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, ক্লাব কর্মকর্তা ও পটাশপুর 2 নং পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায়, সংস্থার প্রতিকাশ সম্পাদক উৎপল বিকাশ দাস, স্বপন রায়, দিলীপ রায়, মলয় রায়, প্রতাপ দিঘি স্বপ্নপুরী লজে এই শিবিরটি আয়োজন করা হয়। পটাশপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
বিগত বছরের ন্যায় বর্তমান বছরও তারা আদিশক্তি আদ্যাশক্তি দেবী মা মহামায়ার আরাধনার প্রাক্কালেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন এবং বর্তমান বছরও এটা করেছেন। আমরা সকলেই মায়ের সন্তান। মা সকল স্নেহ, সকল সন্তানকে সমান চোখে দেখেন। আর রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবও মাতৃশক্তির আরাধনার ব্রতী হয়ে মায়ের আদর্শকে চলার পথের পাথেয় করে সর্বস্তরের শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে পরিষেবা দেন সারা বছর। আর বর্তমান স্বেচ্ছায় রক্তদান শিবির, এই প্রয়াস রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের সামনের বছর আরও বেশি করে হবে, বেশি বৃদ্ধি পাবে, অনেক বেশি বেশি মানুষ উপকৃত হবে।
রক্তদাতাদের কি বলবেন?
যারা স্বেচ্ছায় রক্তদান করেছেন তাদেরকে শ্রদ্ধা প্রণাম নিবেদন করব। তার কারণ হাসপাতালের শয্যায় শুয়ে যে রোগীগুলো মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন, তাদেরকে মৃত্যুর কবল থেকে রক্ষা করতেই তারা আজকে রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের আহ্বানে এখানে এসে শয্যায় শুয়ে নিজের দেহের রক্তটা দান করলেন এবং সেই সমস্ত মুমূর্ষু রোগীগুলোকে মৃত্যুর কবল থেকে রক্ষা করবেন। তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই। তার কারণ যারা রক্তদান করে মানুষের জীবন ফিরিয়ে আনছেন তাদেরকে কি ধন্যবাদ দেবেন? তাদেরকে কৃতজ্ঞতা জানাই, নমস্কার জানাই, প্রণাম জানাই।
এই রক্তদান উৎসবের মধ্য দিয়ে শারদোৎসবের সূচনা করলাম। আজকে আমাদের রক্ত দিয়েছেন প্রায় 55 জন মতো রক্ত দিয়েছেন, তার মধ্যে মহিলা 15 জন রক্ত দিয়েছেন।
হঠাৎ রক্তদানের জন্য আজকে?
কারণ বর্তমান প্রত্যেকটি ব্লাড ব্যাঙ্কে দেখেছি আমরা, প্রত্যেকটি হসপিটালে রক্তের যে আকাল দেখা দিয়েছে, সেই আকাল এবং মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য আমাদের একটা সামগ্রিক প্রয়াস যে কিছুটা হলেও যাতে আমরা সাহায্য করতে পারি মানুষের মধ্যে, সাধারণ মানুষকে সচেতন করতে পারি, সাহায্য করতে পারি এবং মুমূর্ষু রোগীদের যাতে কাজে লাগে রক্তটা, সেই জন্য আমাদের এই চিন্তাধারা।
রক্তদান ছাড়া কি কি করবেন?
আমরা সারা বছর ধরে শুধু পূজা নিয়েই থাকি না, সারা বছর ধরে বন্যা খরা থেকে শুরু করে যে কোনো সামাজিক কাজ, কন্যাদায়গ্রস্ত পিতার কাছে যাই, যেমন কোনো দুস্থ ব্যক্তিকে পড়াশোনার জন্য সুযোগ দিই, কোনো দরিদ্র কোথাও বিপদে পড়লে তার কাছে যাই, কোনো রোগী কোথাও হসপিটাল নাম ভর্তি হতে গেলে পারলে তাকে আমরা হসপিটালে ভর্তি করানোর ব্যবস্থা করি। আমরা সারা বছর ধরে একের পর এক কাজ করে থাকি, শুধু পুজো নিয়ে মেতে থাকি না।
আপনার নাম?
আমার নাম শ্রী উৎপল বিকাশ দাস। ক্লাবের আমি উৎসব কমিটির পত্রিকা সম্পাদক।